Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা বর্তমানে ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো, দু হাজার পঁচিশ সালে গিয়ে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, এই মুহূর্তে তোমাদের জন্য রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছিলে যে আমাদের মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্য মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এই প্রসঙ্গে জানিয়েছেন, এরকমই আপডেট উঠে আসছে না, জানা যাচ্ছে এর পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে এবং পরীক্ষা শেষ হবে চব্বিশ ফেব্রুয়ারি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি জানিয়েছেন এরকমই আপডেট উঠে আসছে এবং তিনি আরও জানিয়েছেন এবছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের ফল প্রকাশ হবে নব্বই দিনের মধ্যেই, পরীক্ষা শেষ হওয়ার নব্বই দিনের মধ্যেই ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বা হয়ে যাবে ফল প্রকাশ, এরকমই আপডেট এই মুহূর্তে উঠে আসছে। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।